আজ বিশ্ব হার্ট দিবস। আমাদের দেশে শতকরা আশি ভাগেরও রুগী মানে হৃদরোগীর ভরসা আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট। এবং আক্রমণ রোগের মানে আমাদের দেশে যে সমস্ত মানে কারণে লোকজন মারা যায় তার অন্যতম কারণ হচ্ছে আসলে হৃদরোগ সংক্রান্ত রোগ। এবং দেশের যে হৃদরোগ চিকিৎসার মানে যথেষ্ট পরিমাণ উন্নতি হলেও এখনও আমাদের দেশের শতকরা আশি ভাগ লোকের পছন্দ বা চিকিৎসা নেওয়ার মাধ্যম হচ্ছে আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, যেটা নাকি আমাদের ঢাকার শ্যামলীতে অবস্থিত। হ্যাঁ, এবং ঢাকার বাইরে সরকারিভাবে শুধুমাত্র একটি মেডিকেল কলেজ এবং বেসরকারিভাবে চারটি হাসপাতালে এই কার্ডিয়াক সার্জারি ব্যবস্থা রয়েছে। ফলে দেখা যাচ্ছে যে সঠিক সময়ে এবং সঠিক সময়ে এই ব্যয়বহুল চিকিৎসা না করতে পারায় নানান সময়ে এই কারণে প্রতি বছর প্রায় পৌনে লক্ষ তিন লক্ষ অর্থাৎ দুই লক্ষ তিয়াত্তর হাজার মানুষ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। আমাদের যে সমস্ত বিশেষজ্ঞরা আছেন তাদের মতে আমাদের যে হৃদরোগ চিকিৎসা করার জন্য যথেষ্ট পরিমাণ যে সেবা সেটা আসলেই বিশ্বমানের, কিন্তু সরকারি চিকিৎসা ব্যবস্থাপনা সম্পূর্ণটা আসলে ঢাকা কেন্দ্রিক। যার সামর্থ্য আছে তারাই শুধুমাত্র চিকিৎসা নিতে পারছে, যারা সামর্থ্য নাই তারা চিকিৎসা নিতে পারছে না। ফলশ্রুতিতে দেখা যাচ্ছে এই রোগের মৃত্যুর হার আমাদের দেশের অনেক বেশি। দেশে যে চিকিৎসাগুলো আছে সেগুলো সেগুলো মেনলি হচ্ছে আমাদের এনজিওগ্রাম, রিং পরানো, বাইপাস সার্জারি, এগুলো সবগুলি হচ্ছে আমাদের আসলে শহর কেন্দ্রিক, স্পেশালি ঢাকা কেন্দ্রিক। এবং সত্যিকার অর্থে যে আমরা যে গত বিগত দিনগুলোতে আমাদের দেশের জীবন মানের যে উন্নতি উন্নতি করছি, সত্যিকার অর্থে যেটা আমাদের চিকিৎসা চিকিৎসার বিন্দুমাত্র খুব বেশি উন্নত হয়নি, খুব বেশি উন্নত হয়নি এই এই সেন্সে যে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা সম্পূর্ণভাবে ঢাকা কেন্দ্রিক এবং ঢাকার লোকজনরাই শুধু চিকিৎসা নিতে পারছে। যে প্রত্যন্ত বা জেলা শহরগুলোতে বা বিভাগীয় শহরগুলোতে পর্যন্ত যথাযথভাবে চিকিৎসা নেওয়ার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নাই, এমনকি পর্যাপ্ত হাসপাতালের বেডের ব্যবস্থা নাই। আপনারা যদি কেউ ঢাকা মেডিকেলে যান, আপনারা দেখতে পাবেন যে এক একটা বেডের মধ্যে দুইজন করে রুগী রাখা হচ্ছে, ফ্লোরে রুগী রাখা হচ্ছে, বেডের পর্যন্ত ব্যবস্থা নাই। তো আসলে বড় বড় স্থাপনা মানে সরকার বা বিগত সরকার বা সরকারগুলি উন্নয়ন বলতে শুধুমাত্র স্থাপনা নির্মাণকেই বুঝিয়ে থাকেন। একটা মান দেশের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এই সমস্ত জিনিসের যে আসলে যথাযথভাবে উন্নয়ন প্রয়োজন হয় এবং উন্নয়নগুলো যে আসলে এগুলোই যে আমি ঠিক মতো খেতে পারলাম কিনা, আমি চিকিৎসা নিতে পারলাম কিনা, আমি যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা পাচ্ছি কিনা রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, বা টাকা দিয়েও আপনি দেখবেন যে আপনি বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা পাবেন না।
স্পেশাল মানে আপনি যদি আমাদের বিশেষায়িত হাসপাতালগুলোতে যান, আপনি দেখবেন আপনার জন্য যথেষ্ট পরিমাণ ডাক্তার নাই, আরও বেশি পরিমাণ ডাক্তার দরকার, আরও বেশি পরিমাণ সিট দরকার। এবং আমাদের জেলা শহরগুলোতে, স্পেশালি বিভাগীয় শহরগুলোতে আরও বড় বড় সরকারি সহায়তায় সরকারের আন্ডারে বড় বড় হাসপাতাল থাকা দরকার, যাতে আমাদের যে হৃদরোগে যে প্রতি বছর প্রায় পৌনে তিন লক্ষ লোক বিনা চিকিৎসায় বা অল্প চিকিৎসায় বা যথাযথ সময় চিকিৎসা না পাওয়ার জন্য মারা যাচ্ছে, এবং এই এই হার্টের চিকিৎসাটা অত্যন্ত ব্যয়বহুল, তো অনেকের পক্ষে এটা মেনটেন করা সম্ভব না। তো আমার আমরা আজকে বিশ্ব হার্ট দিবসে আমি সকল সকলের প্রতি অনুরোধ রাখবো, আপনারাও আপনাদের নিজেদের হার্টের যথাযথ ব্যবস্থা নিন, প্রিকশন নিন, আগে থেকে একটু হাঁটাহাঁটি পরিশ্রমের কাজ করার চেষ্টা করুন। এবং যদিও আমরা অনেকে এটা নিজেরাও করি না, কিন্তু তারপরেও সচেষ্ট থাকতে হবে। অ্যাটলিস্ট দিনে তিরিশ থেকে বিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত হাঁটার অভ্যাস করতে হবে সবাইকে। এবং স্পেশালি আপনারা আপনাদের বাচ্চাদের সময় দিবেন, খেলবেন, এতে করে বাচ্চাদেরও সময় পাস হবে, বাবা মার সাথে থাকা হবে এবং আপনার হার্টও ভালো থাকবে। এবং সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অনুরোধ যে উন্নয়নের বয়ান আমাদেরকে শোনেন না, উন্নয়নের বয়ান না শুনে আমাদের জীবনমান উন্নত করার জন্য যেগুলো যেগুলো দরকার আপনারা সেই ব্যবস্থাগুলো নেন, সত্যিকারের উন্নয়ন সাধন করেন।